ওলামা অমঙ্গ দ জনারিপুল সৈয়দ মোহাম্মদ রাজা স্ট্রোলিটিক্পিচু লিডর এজ ইস টু অল বিভ দিন বাংলাদেশি মুসলিমস উড বি ইউনাইটেডার দি ব্যানার অফ ইসলাম দি ডামিক লিডারশিপ অফ এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শাইখ আইমা পরিষদ কেন্দ্রীয় উপদেষ্টা বিশিষ্ট আলম দিন হজরত মৌলানা খালিদ হোসাইন

মিস্টার প্রেসিডেন্ট দি চিফ গেস্টেমিনার হজরত মুফতি সৈম হাফিজড টু হ্যাভ দি অপরচুনিটিং পিসার ইট ইস আার ইস্যু আই উল আফ সিলেট টু আর সচ এন ইম্পর্টেন্ট কনফারেন্স দান্ডিং ইস্যু ইট ইস হিস্টোরিকল ফ্যাক্ট দি জে টাইম আবার মদিনা দেয়ার বোন নজির বোন কায়নুকা বোনা ্রি দ সি কিল আর বিলাট প্রফেট মাম সা ই হলে করন আ্লা লাথজদা না আ আ আ ও প্রফে মা মাস্ ফ মুসলিম আ ু জুস দি ইনফিডেলস দন মুসলিম আজরা বট উই আ মুসলিম হেভ বিকম স্পন টু মে পার্টস মে গ্রুপ মেক্ট মাস্ট ইউনাইটেড দাংলা পিপুল টেক ইনিশ মাস্টেক ইনিশিয়ার ওলামা দাম পিপল দ ডাইমিক সৈয়দ মোহাম্মদ রাজাউল করিমিটিক স্ট্রিচু লিডর এস এস হি পোলিটিক্লাহ বাংলাদেশি মুসলিমস উড বি ইউনাইটেড আন্ডার দি ব্যানার অফ ইসলাম আন্ডার দি ডাইনেমিক লিডারশিপ অফ পীর সাহেব চর্মাই ফর থ্রি হার্ড ড্রপড থাউজেন স্টন অফ বম অন দি সোফার টেন ফাইভ থাউজেন্ড পিপুল হ্যা এম্বেস মার্টিডম শাহাদিল্ড্রেন বিকম দ টার্গেট অফ জুইশ কনস্প্রেসি ইট ইজ এ ক্লিয়র ক্লিনস্টাইনি পিপুল ফ্রম এ লং টাইম দি জুস ডি জু with the help of United States of America, Britain captured the Masjid al-Aqsa by the Muqaddas which is our first tabla. From here our beloved Prophet Muhammad went to the Arsh to call on the Allah Azza wa Jal and received five times of prayer for the Muslim Ummah. জুস ইন কালামাইটেড স্টেট আমাণ দি ব্রিটেন্ড উড ইরেক্টেম্পল হুচ ইস নৌন এস সলোমোন্লাহ ইফ উই আর कॉन्स्प्रेसिस द इंट्रिक्स मस्ट बी फेल्ड टेकन बाय जुस एन हिज एस एट्स एला इनशल कंट्री मस्ट बी डेमोलिश विद इन अ टाइम विद इन अपिरेटेड टाइम द युनायटेड स्टेट ऑफ अमेरिका फेल्ड इन द हँड ऑफ अफगाणिस्तान টেন্টি ইয়স দার্ড বম ট্রিগর বম্ব টু কি নিয়ারেশন আফগানিস্তান বট দ হ্যাপ ফেড দ লে লেফ্ট আফগানিস্তান ইনশিজ ফ্রাম ইসরায়েল ফ্রদার কন্ট্রিজ দূনাটেড স্টেটস মাস্ট মাস্ট ফ্লাইট ইনশাল দে হাই টাইম টু বয়ট দি ইসরায়েল কমোডিটিস সচ এস নেসলেসলে মেড কফি এন্ড মিল্ক পাউডর উই আরটিং উই হ্যাভ বিন ইং ফর এ লং টাইম উই মাস্ট বয় কট দি নেসলে ম্যাকডোনিভার্স কমোডিটিস এজ এ প্রোটেস্ট অফ এট্রোসিটিস মেড বা জু অফ ইজরায়েল

اللہ اقبال سیس فضا بدر پیدا کر فرشتے ترے نصرت کو اتر سیکھتے ہیں گردا سے خطر اندر خطر اب بھی If we adapt, adapt the ایمانی اسپرٹ اینڈ جذبہ جہاد لائک دی صحاب ان شاء اللہ گاڈ ہیلپ اللہ سے ہیلپ وت اللہ لاڈ پرویڈنٹ ول ڈیسینٹ اینجلس فروم دیو سپورٹ ان شاء اللہ ہم سوبار کر چکا ہے تو امتہا ہمارا آئی ووڈ لائک ٹو فائنلی آئی وڈ لائک ٹو تھینکس دی آرگنائزر آف دس حرمت اقسا کانفرنس آرگنائز بائی جاتی علما mashayir i'm a district in Silat metropolitan thanks to all thanks to p-sahib and thanks to uh, central leaders assalamu alaikum wa rahmatullahi wa